আর তো কেউ কেঁদে বলবে না বেটা রে পথে কোনো অসুবিধা হলো কিনা। আর আম্মা বলে ডাকতে পারবো না, চিরনিদ্রায় তোমাকে শুয়ে দিলাম কবরের ভিতরে। এই আবেগ আর ভাড়া করা আলেম সমান। আমার ভাইরা, এমন সন্তানকে তুমি তৈরি করেছো, এমন নামাজি সন্তানকে তুমি তৈরি করেছো, জানা যায় আল্লাহর দরবারে ডেকে ডেকে বলবেন, আল্লাহুম্মা গফিরলি হাইয়ানা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সাগিরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। এই সন্তানকে তৈরি করতে পেরেছো? পারি নাই, পারি নাই, পারি নাই, ব্যর্থ। তার মানে আমার শেষ সময় দোয়াটা পর্যন্ত শিক্ষা দেওয়া হয় নাই। কথা ঠিক না বা ঠিক? জানেন, নিজের পিতাকে কবরে রাখেন, নিজের পিতামাতার জানাজা পড়ান। আমারও পিতামাতা চলে গেছে, তাদের জানাজায় যখন দাঁড়িয়েছিলাম, এক আবেগ ঘন মুহূর্ত, আমি যখন দোয়া পড়ছিলাম, আমার মনে হচ্ছিল আমার দোয়া যেন আল্লাহ আরশ পাল্লা পর্যন্ত পৌঁছে যাচ্ছিল। এত ভক্তি, এত ভালোবাসা, আবেগ, চোখের জলে বুকটা ভেসে যাচ্ছে, কান্নায় বুক ভেসে যাচ্ছে। এই আবেগ আর ভাড়া করা আলেম সমান। মাকে যখন কোলে করে কবরে ঢুকিয়ে দিলাম, আমার ভাইরা, কতবার মনে হলো মা শিশুকাল থেকে কতবার কোলে করে আদর করেছো, সোহাগ দিয়েছো, চুম্বন দিয়েছো, ভালোবাসা দিয়েছো, আজকে আমার কোলে তুমি উঠেছো, এটাই শেষ, এটাই শেষ, আর কোনোদিন তোমাকে কোলে তুলতে পারবো না, আর আম্মা বলে ডাকতে পারবো না। চিরনিদ্রায় তোমাকে শুয়ে দিলাম কবরের ভিতরে। আমার মনে হচ্ছিল না না, কবর থেকে বের হব না, মাকে গলা ধরে চেপে ধরে সেখানেই আমি থাকবো। আমাকে টেনে তুললো। আমার ব্রেন তখন কাজ করছিল না। আমার মনে হচ্ছিল এটাই আমার মাকে শেষবারের মতো হারানো, আমি আর মাকে ডাকতে পারবো না। ভাইয়ের আমার, যত রাত্রেই বাড়িতে যাই, যত রাত্রিতেই যাই, দুনিয়ার সবাই ঘুমায়, মা ঘুমায় না। হন্ডার বাঁশি, হন্ডার আওয়াজ, পৌঁছার সাথে সাথে দরজা খুলে প্রথমটা, বেটা কোনো অসুবিধা হয় নাই তো? কিসের স্ত্রী ভালোবাসা? তুমি যদি ভালোই ভালো পৌঁছো, স্ত্রীর কাছে টাকাটা হাতে দিলে বেশি খুশি। মা তো টাকার কথা বলে না, বেটা তোমার কি কোনো অসুবিধা হয় নাই তো? কি বলেন, কথা ঠিক না? এই ভক্তি, এই ভালোবাসা কার কাছে পাবেন? সেটাই হলো পিতার মাতা, ওটাই হলো আপনার সেই বৃদ্ধ কথা বলতে পারে না, ঠসা বোবা, ওটাই আপনার জন্য সবচেয়ে বেশি ভালোবাসার দাবিদার। আর তাকে বুড়ার বিটি বলে বারান্দায় রাখিছি, আর দোতলায় থাকি আমি, ভালো ভালো খাই, যেটা চলে না, ছেলে ফেলে খেতে পারে না, ওইটা দেয় বুড়া মায়ের কাছে, বুড়া বাবের কাছে।
সি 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 সি, লজ্জাকর, মেনে নেওয়া যায় না, সাংঘাতিক অপরাধ। যখন কবর থেকে আমাকে টেনে উঠানো হলো, মাটি দেওয়া হলো, যখন আমি মাটি ছিলাম, মাথায় আসমান ভেঙে পড়লো, হায় সব শেষ, আমার সব আশা শেষ, আমার সব ভরসা শেষ, আর তো কেউ কেঁদে বলবে না বেটা রে পথে কোনো অসুবিধা হলো কিনা, এই দর থেকে আর কোনোদিন পাওয়া যাবে না। আমার ভাইয়েরা, যখন দোয়া পড়ছিলাম, যখন দোয়া পড়ছিলাম, যখন প্রার্থনা করছিলাম, এ প্রার্থনা আলাদা, এ দরদ আলাদা, এ আশা আলাদা। আল্লাহ তুমি জান্নাতের দরজা উন্মুক্ত করে দাও, আল্লাহ ফেরেশতাদের সওয়াল জবাব সহজ করে দাও, আল্লাহ কবরের চাপকে তুমি সহজ করে দাও। এই দোয়া যখন করছিলাম, গোটা সোয়াল ভিজে টস টস করে চোখের পানিতে ঝরে যাচ্ছিল। যারা উপস্থিত ছিলেন সবাই কাঁদে। আমার ভাইরা, এটাই হলো জীবনের শেষ। এরপরে সেই আবেগ আর কোনোদিন আসে নাই। দোয়া হয়, কিন্তু ওটা একটা সময়, ওটা একটা ক্ষণ, সবার জীবনেই এটা আসবে। সেই পিতা সেই মাতা ওখানে ঘুমায়, একদিনও যাওয়ার সুযোগ হয় নাই।